বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার চিঠি বাড়িতে আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কীভাবে আপনারা নিজের আধার কার্ডটা ঠিক করবেন, কোথায় যোগাযোগ করবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
বন্ধুরা, এখানে বলছে বর্তমানে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থেকে কোনো সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে হলে আধার কার্ড থাকা বাধ্যতামূলক। তবে এরকমই বাংলার বহু বাড়িতেই আধার নিষ্ক্রিয় হওয়ার চিঠি পৌঁছে গেছে বলে অভিযোগ, যার জেরে মাথায় হাত পড়েছে অনেকেরই। কিন্তু কেন এই চিঠি পাঠানো হচ্ছে, এই ধরনের চিঠি পাওয়া ব্যক্তিরা কি করবেন? তো বন্ধুরা, যদি আপনারা আধার বন্ধের চিঠি পেয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তারপরে বলেছে ভুক্তভোগীদের সাহায্যের জন্য বড় নির্দেশিকা জারি করল নবান্ন। নবান্নের সূত্রে খবর, যেসব জেলায় আধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে তাদের নাম তালিকায় অবিলম্বে জোগাড় করতে হবে, জোগাড় করে দ্রুত পাঠাতে হবে নবান্নে। মুখ্য সচিবের নির্দেশে আপনারা প্রয়োজনে তাদের বাড়িতে বাড়িতে যান, যাদের বিস্তারিত ঠিকানা এবং আধার কার্ডের জেরক্স কপি নিয়ে আসুন, নবান্নে তাদের বিস্তারিত তথ্য আমাদের পাঠান। সোমবারে জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্য সচিব, সেখানে এই নির্দেশে দেওয়া হয়েছে। নবান্নের সূত্রে জানানো হয়েছে, যাদের আধার কার্ড বাতিল হয়েছে তাদের জন্য আমরা একটি পোর্টাল চালু করছি, সেই পোর্টালে বিস্তারিত আপনাদের দেওয়া হবে। জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব। আধার কার্ড বাতিল নিয়ে এদিন জেলা শাসকদের সঙ্গে প্রায় 40 মিনিট বৈঠক করেছেন মুখ্য সচিব। ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুখ্যমন্ত্রী মারাত্মক অভিযোগ, তপশিলি ফেডারেশন থেকে শুরু করে একাধিক জায়গা থেকে আমি অভিযোগ পাচ্ছি, লোকসভা ভোটের আগে এই ধরনের আতঙ্ক কেন তৈরি করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে? তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের বেছে বেছে আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে, এটা খুব দুঃখজনক। আধার বাতিলের ক্ষেত্রে প্রধানমন্ত্রী হস্তক্ষেপের দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।